Hey guys, good morning, welcome back to my another video. তো সকাল সকাল চলে আসলাম তোমাদের সামনে একটা ব্লগ নিয়ে। আর আজকে হচ্ছে সানডে। তো সকাল সকাল উঠেই আজকে দেখছো ঝাঁটা হাতে, কেন? বেড কভারটা চেঞ্জ করেছি বলে। আর তার সঙ্গে কুশন কভারগুলোও চেঞ্জ করে নিলাম, পিলো কভার চেঞ্জ হয়ে গেছে। তো সেই জন্য ভাবলাম যে চলো এগুলোও চেঞ্জ করে নিই, তাহলে হচ্ছে একবারে সব কিছু কাঁচা ধোয়া করে দেবো। তো এখন আর কাঁচা ধোয়া করবো না, কেন এগুলো সব কটা ভিজিয়ে রাখবো, কালকে আবার ধোবো, কেন আমার তো স্নান হয়ে গেছে, সেক্ষেত্রে এখন আর কিছুই করবো না। তো চলো বিছানাটা পরিষ্কার করে নিই।
চলে আসলাম একটা ব্লগ নিয়ে। আর এখন বাজে 10টা বাজতে 5 মিনিট বাকি, আর আমি হয়েছি রেডি। তো আমি এখন বেরাবো আর যাচ্ছি হচ্ছে বাজারে। কেন যাচ্ছি সে তো জানোই। আর হচ্ছে আজকে তো সানডে, তো আমাকে একটু বাজার করতেই হয়। আর তার মধ্যে কালকে যেটা হয়েছে সেটা তো তোমাদের সঙ্গে একটু পরে শেয়ার করছি। কেন হচ্ছে কালকে বড় সড়ো দেখে একখানা মানে কী মাছ ধরেছি সেটা বলবো, তো সেটা হচ্ছে পরে বলবো। এখন আপাতত রেডি হয়েছি, বেরোনো যাক। আর এদিকে দেখো পুজো টুজো দেওয়া হয়ে গেছে, দাঁড়াও দেখাচ্ছি। গোপালাকে দোলনা থেকে শিফট করেছি আজকে, দোলনা থেকে ওকে আজকে শিফট করেছি হচ্ছে গিয়ে ইয়েতে সিংহাসনে। তার কারণ হচ্ছে মা অনেকদিন ধরেই বলছিল ওকে আর দোলনায় বসাস না, হচ্ছে গিয়ে সিংহাসনে বসা। দেখতে পাচ্ছ আমার লাল্লাকে সিংহাসনে বসে আছে, শুধু প্যান্ট পরিয়েছি, তার কারণ হচ্ছে গরম তো ওর কষ্ট হচ্ছে, আর সেই কারণেই হচ্ছে গিয়ে শুধুমাত্র ওকে হচ্ছে প্যান্ট পরিয়ে রেখেছি। আর এখানে আজকে সেভাবে ওকে খেতে দেওয়া হয়নি, তার কারণ হচ্ছে আজকে শুধু মিছরি দিয়েছি। আর বাজার থেকে আসি, তারপরে হচ্ছে গিয়ে সারাদিন তো পড়ে আছে। তো চলো আপাতত বেরানো যাক, তারপরে এসে দেখাচ্ছি যে কী কী করলাম আর কী মাছ ধরলাম সেটা তো অবশ্যই। আচ্ছা, এখানে দেখো বাজার দিয়ে চলে এসেছি। আর এই যে আপাতত এই সরঞ্জাম দেখতে পাচ্ছ, দেখতে পাচ্ছ সব জিনিস। আর একটাই chiken আছে আর একটা মাছ আছে, chiken আছে। এখানে নিয়েছি আজকে ভোলা মাছ, দেখে নাও। আচ্ছা, এখানে দেখো আমি বসিয়ে দিয়েছি কড়াই, আর কড়াইতে দিয়ে দিয়েছিলাম পাঁচ ফোড়ন। তো এখানে শাকের তরকারি একটা আমি বসিয়ে দিয়েছি, আর এটা হচ্ছে নোটে শাক। এর মধ্যে দেওয়া আছে আলু, কুমড়ো আর বেগুনটা আজকে না পাইনি বাজারে, আর ঘরেও বেগুন ছিল না, তো সেই কারণে এটাকে আলু, কুমড়ো আর হচ্ছে উচ্ছে দিয়ে বানাচ্ছি। আচ্ছা, আমি তো বাজার থেকে চলে এসেছি আর তো বসিয়ে দিয়েছি শাকের তরকারি। তো তোমাদেরকে যেটা বলছিলাম সকালবেলায় যাওয়ার সময়, যে আমি হচ্ছে গিয়ে খুব বড় সড়ো একটা মাছ ধরেছি, তো সেটা কী মাছ তোমাদেরকে বলছি দাঁড়াও। তোমাদের দাদা ভাই উঠেছিল গাছে, কী গাছে বলো তো? জাম গাছে। তোমাদেরকে আমি এক্ষুনি দেখাচ্ছি। আর সেই জামটা আমাকে নিচ থেকে নিতে বলেছিল, আর আমি পরেছিলাম পায়ে স্লিপার। আর এদিকে হচ্ছে গিয়ে প্রচণ্ড পরিমাণে বৃষ্টি হয়েছে আগের দিন জানো, তো সেই কারণে আমি ওখানে একটা বড় সড়ো মাছ ধরেছি। আর এত বড় মাছ ধরেছি যে আমার এই বাঁ হাত, কোমর মানে এত ব্যথা পায়ে, বা পায়ে এত ব্যথা, এত ব্যথা যে মানে বলার কথা নেই। তো জানি না, সারা রাত তো যন্ত্রণায় ঘুমাতে পারিনি, খুব কষ্ট হচ্ছিল। এখন মোটামুটি ব্যথা তো পরের দিন জানো কীরকম হয়, তো সেটা বোয়াল মাছ ধরেছি না ইলিশ মাছ ধরেছি সেটা তোমরাই বিচার করো। মানে যদি ভিডিওটা যখন আমি করছিলাম যে গাছে ওঠার সময়, তো সেই ভিডিওটা আমার কাছে আছে, কিন্তু আমি যখন পড়ে গেছি সেই ভিডিওটা যদি তোমাদেরকে দেখাতে পারতাম তাহলে হয়তো মানে তোমরা ভাবতে যে আমি কিভাবে পড়েছি। তো বাগানটাতে একটু স্লিপ হয়ে গেছে বৃষ্টির জন্য, যার জন্যেই আমার এই কীর্তিটা হয়েছে। তো দেখাচ্ছি জাম কতটা পাড়া হয়েছে, দেখে নাও। এখানে জাম কিন্তু এইটুখানি না, এইটুখানি নয়, আর একটুখানি আছে। তো যেহেতু
তো তোমাদেরকে বলছিলাম তোমাদের দাদা ভাই গাছে উঠেছে, দেখতে পাচ্ছ তো? এইটা হচ্ছে আমাদের জাম গাছ, আর এর ওপরে উঠে মানে এইবারই প্রথম জাম হয়েছে। আর ওপর দিকে সব যা যা জাম হচ্ছে সব তো পাখিরা খেয়ে নিচ্ছে। তো তোমার দাদাভাই বললো যেইটুকুনি আছে তো চলো সেইটুকুনিকে নামানো যাক। আমি এই নিচটায় জানো তো দাঁড়িয়েছিলাম, আর ওপর থেকে ফেলছিল তোমাদের দাদাভাই, আর আমি লুপছিলাম। তো ওই লুপতে গিয়ে আমি একবারে যে কী যে মাছ ধরলাম সে আর বলার কথা নেই। তো ভিডিওটা থাকলে খুবই ভালো হতো।
এবারে গাছে প্রথম জাম হয়েছে, আর সমস্ত জাম পাখিতে খেয়ে নিচ্ছিল, আর তো আশেপাশের লোক তো আছেই, সেটা তো জানো। তো সেই কারণে তোমাদের দাদাভাই একটুখানি উঠে বললো যে তুমি নিচে দাঁড়াও, আমি হচ্ছে গিয়ে ফেলছি ওপর থেকে, নইলে জাম পড়লে তো ফেটে যায়, সেটাও জানো। আর সেভাবে কোনো ইন্টারেস্ট নেই যে জাম খাওয়ার, কিন্তু এই যে নিচে আমি দাঁড়িয়েছিলাম, আর দাঁড়াতে গিয়ে এই অঘটনটা ঘটেছে। ভাগ্যিস এই বয়সে হাত পা ভাঙিনি, ভাঙলে যে কী হতো জানি না, কিন্তু প্রচণ্ড বেশি পরিমাণে ব্যথা হয়েছে এখানে, আর কোমরেও সেরকম ব্যথা হচ্ছে। আজকে ব্যথা বেশি আরও হচ্ছে, মানে কী বলবো আর তোমাদেরকে। তো যাই হোক, চলো আপাতত রান্না বসিয়েছি, সাথে থাকো পাশে থাকো। এখানে দেখো লঙ্কা, পেঁয়াজ, টমেটো, শসা সব কাটা আছে, লেবু টেবু সবই আছে, বুঝতেই পারছো এগুলো স্যালাড। আর এই দুটো কিন্তু তরকারিতে দেবো। আর chiken টা দেখো এখানে কিন্তু ধোয়া আছে, আর এখানে আলুটাও হচ্ছে কাটা আছে। তো চলো সবার আগে প্রথমে আমি কড়াইটা বসিয়ে দিয়েছি, আর এই কড়াইতে কিন্তু সবজিটা প্রায় হয়ে এসছে, মানে হয়ে এসছে বলতে সেদ্ধ হয়ে এসছে। আর এখানে হচ্ছে গিয়ে কড়াইটা বসিয়ে দিয়েছি, তো কড়াইতে আমি হচ্ছে দিয়ে দেবো তেল।
তো সবজিটাকে তো দেখতেই পারলে যে অন্য কড়াইতে কিন্তু আমি বসিয়ে দিয়েছি, মানে আমার ছোটো কড়াই যেটা আমি রেগুলার ইউজ করি। আর যখন একটু chiken বেশি হয় তখন না বড় কড়াইটা নামাই, বড় কড়াইতে রান্না করতে আমার একটুও পছন্দ নয়। কিন্তু কী করবো, আজকে হচ্ছে অনেকটা দেরি হয়ে গেছে জানো, আর অলরেডি কিন্তু 12:30 বেজে গেছে। তাই জন্যে ভাবলাম যে না দেরি করে লাভ নেই, একটাই হচ্ছে শাকের চচ্চড়িটা বসিয়ে দিলাম, আর একটাই কিন্তু কড়াইতে দেখতে পাচ্ছ যে আলুটা কিন্তু আমি ভাজতে বসিয়ে দিয়েছি। আলুটা ওইদিকে ভাজা হোক, ওইটা ছোটো গ্যাসে দিয়েছি, আর এইটাই কিন্তু মোটামুটি হয়ে গেছে সবজিটা। আর এতে একটুখানি আমি দিয়ে দিয়েছি যে আমি একটা মিক্সড সব, মানে একটা হচ্ছে গিয়ে সব কি বলবো তোমাদেরকে, মানে একটা ভাজা মশলা তৈরি করে রাখি, তো সেই ভাজা মশলাটা আমি একটুখানি দিয়েছিলাম, মানে ট্রাই করলাম যে কেমন হয় কি না, দেখ খেতে কিন্তু বেশ সুন্দর হয়েছিল। আর এইদিকে মোটামুটি আমি হচ্ছে গিয়ে ওইটা হয়ে গেছে, আর নাবিয়ে নেব। আর এদিকে আলুটাও কিন্তু ভাজা হয়ে যাচ্ছে। তো এবার আস্তে আস্তে করে সব কিছু করে নেব। তো আজকে তো অনেকটাই দেরি হয়েছে, তোমাদেরকে বললাম যে 12:30টার বেশি বেজে গেছে হয়তো। কেন হচ্ছে রবিবার করে বাজারে গেলে কি হয় জানো তো, সব দিকটা গুছিয়ে গেছে আনতে গিয়ে একটু দেরি হয়ে যায়। আর আমি যাই তার কারণ হচ্ছে কিছু কিছু জিনিস আছে তোমাদের দাদাভাই যেমন ভুলে যায়, আমি তো ভুলেই যাই, আর উনিও অনেক জিনিস আনতে ভুলে যায়, যার কারণে আমাকে কিন্তু যেতে হয়। তো কথা বলতে বলতে আলুটা কিন্তু ভাজা হয়ে গেছে, আর দিয়ে দিয়েছি পেঁয়াজ। তো পেঁয়াজটা হচ্ছে গিয়ে বেশ ভালো করে ভেজে নিয়ে আর তার সঙ্গে দিয়ে দিয়েছি আদা রসুনের পেস্ট। আর যারা আমার ভিডিও দেখো তারা তো সকলেই জানো যে খুব একটা বেশি মশলা কিন্তু আমি খাই না। তো যাই হোক, অল্প করে একটাই আদা রসুনের পেস্ট দিয়ে দিয়েছি, আর এদিকে হচ্ছে গিয়ে একটু টমেটো দিয়ে দিয়েছি। তো এইটা দিয়েই এখন ভালো করে কষিয়ে তারপরে হচ্ছে গিয়ে তেলটা ছেড়ে দিলে তখন হচ্ছে গিয়ে আমি chiken টা অ্যাড করব। আর সঙ্গে কিন্তু কাঁচা লঙ্কা দেওয়া আছে, আর নুন হলুদ গুঁড়ো, নুন আর হলুদ গুঁড়ো লঙ্কার গুঁড়ো তো একটুখানি দেবই, সেটা তো জানোই। তো সেই জন্যে আর সেভাবে মানে chiken রান্না তো সকলেই জানে, আর স্পেশালি কিছু নেই। তো মানে রেগুলার যা রান্না হয় সেটাই আর কি করা। তো চলো আপাতত হচ্ছে মশলা তো কষানো হয়ে।
এখানে দেখো সবজি, আর এখানে হচ্ছে গিয়ে chiken টা একদম শুকিয়ে গেছে। বন্ধুরা, এখন বাজে 6:30, আর দেখতে পাচ্ছ খাওয়া দাওয়া করে ঘুম দিয়ে ফ্রেশ হয়ে একদম হচ্ছে জামা কাপড় পরে নিয়েছি। তো আজকে সানডে, তোমরা ভাবছো আবার কোথায় যাচ্ছে। তো আজকে একটুখানি রিকোয়েস্ট করেছে যে মেয়ের হচ্ছে গিয়ে আজকে রিহার্সাল আছে, তো ওখানে যেন যাওয়া হয়। আর এখানে দেখো আমি দিয়ে দিয়েছি সন্ধ্যা। আমার সোনা এখন হচ্ছে খেয়ে দিয়ে বসে থাকবে, আর আপাতত মেয়ে রেডি হচ্ছে, তো হলেই বেরাবো। তো চলো আপাতত যাওয়া যাক। তো চলো আজকের মতন ব্লগটা এখানে শেষ করছি। দেখা হবে তোমাদের সঙ্গে একটা নেক্সট ব্লগে। সবাই খুব ভালো থাকবে, নিজের পরিবারকে কিন্তু খুব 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 ভালো রাখবে।